আচ্ছা, তো কোশ্চেনটা খুব ভালোভাবে খেয়াল করো এবং দেখো যে কোশ্চেনে কি লেখা আছে। যে হচ্ছে তোমার এটা হচ্ছে কিসের ভর, এটা হচ্ছে ইলেকট্রনের ভর, ঠিক আছে? ইলেকট্রনের ভর দেওয়া আছে, আর কি দেওয়া আছে যে এর ওপর কত নিউটন বল প্রয়োগ করা হয়েছে, 1.82 গুণ 10 to the power -16 newton ball 10 to the power 9 second ধরে কাজ করে। এই সময় শেষে ইলেকট্রনের বেগ কত হবে? ইলেকট্রনের বেগ বের করতে বলছে। আমরা শেষ বেগ নির্ণয়ের সূত্র জানি, কি সূত্র? ভি সমান সমান এটি, এইটা কিন্তু না, আমরা একটা সূত্র জানি না যে ভি সমান সমান হচ্ছে you plus এটি, এই সূত্র ব্যবহার করতে হবে। দেখো এখানে আদিবেগ আছে, এখানে আদিবেগ 0 মিটার পার সেকেন্ড, ত্বরণ আছে, ত্বরণ নাই, টি আছে, টি আছে যে 10 to the power -9 second. এখন ত্বরণ বের করতে হবে না, ত্বরণ কীভাবে বের করব? এ সমান সমান হচ্ছে তোমার একটা সূত্র আছে না, V minus U by T, এই সূত্র দিয়ে বের করবা। কীভাবে বের করবা? তোমার শেষ বেগই তো নাই, তো ত্বরণ কীভাবে বের করবা? কোশ্চেন আসে না এরকম? যদি এই ধরনের মানে সিস্টেমের মধ্যে যদি পড়ে যাও তাহলে কিভাবে বের করবা এই যে তোমার ত্বরণ? দেখো তো এখানে একটা এফ বল দেওয়া আছে না, এফ বল কোথায় দেওয়া আছে? এই যে এফ বল দেওয়া আছে, অর্থাৎ তুমি বলতে পারো এফ সমান সমান কত দেওয়া আছে, 1.82 গুণ 10 to the power -16 newton. হ্যাঁ, এটা তোমার দেওয়া আছে। আর কি দেওয়া আছে এখানে? আরেকটা জিনিস দেওয়া আছে, এম দেওয়া আছে। এম কত এখানে? 9.1, 9.1 গুণ 10 to the power -31 KG. এই দুইটা ইনফরমেশন দেওয়া আছে। তো এখন এই দুইটা জিনিস যদি দেওয়া থাকে, এফ এবং এফ এর মান যদি দেওয়া, সরি, এফ এবং এম এর মান যদি তোমার দেওয়া থাকে তাহলে তুমি কি লিখতে পারবা? তাহলে তুমি লিখতে পারবা যে এফ সমান সমান এম এ, নিউটনের দ্বিতীয় সূত্র। তো এখান থেকে তুমি এ সমান সমান কি লিখতে পারবা? F by M. এখন এফ এর জায়গায় এফ লেখো এবং এম এর জায়গায় এম লেখো, এফ বাই এম। এফ এখানে কত? 1.82 গুণ 10 to the power -16 এবং নিচে হচ্ছে তোমার 9.1 গুণ 10 to the power -31। Calculation করো, ক্যালকুলেশন করলে দেখো কত আসে। খুব তাড়াতাড়ি ক্যালকুলেশন করো, আমি একটু পজ করে দিচ্ছি, তোমরা এতক্ষণে ক্যালকুলেশনটা করে ফেলতে পারবা। এই যে দেখো এখানে কত আসে, 2 গুণ 10 টু the পাওয়ার 2 গুণ 10 টু the power 14, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ত্বরণের মান। তো এটা যদি তোমার ত্বরণের মান হয় তাহলে দেখো এখানে আমরা আদিবেগ কত সেটা জানি না, তো যেহেতু আমরা জানি না, 0 প্লাস এর মান হচ্ছে তোমার 2 গুণ 10 to the power 14, এরপর হচ্ছে টি এর মান কত? 10 to the power minus 19। আচ্ছা, এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে দেখো, 2 গুণ 10 to the power 14 এবং গুণ দেওয়া হচ্ছে 10 to the power minus 19, তাহলে কত আসবে? 2 গুণ 10 to the power minus 5। এটা কি বলো তো? যেহেতু বেগ বলছে সেহেতু আমরা কি লিখতে পারি? Metre per second. তো এটা হচ্ছে আমার এই ইলেকট্রনের বেগ। কি বেগ? শেষ বেগ। বুঝতে পেরেছো?